জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত পারে আমার জীবনের শেষ যেদিন তুমি ডাক দিবে মালা কুলমতের হাতে সুপরদ করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়েও জানা হওয়া জানালে দেশের দিকে রেখে আমি চলে যাব আর কোন দিন আমি আসব আল্লাহ ওই মুহূর্তটা সার করবে না বানাই দিনদার বানাই দিও নিয়ে হাত উঠেছি আল্লাহ অনেক সাদা দানিওয়ালা মিদের কিনে হাত আমার কলেজার টোকরা যুবকদেরকে নিয়ে হাতবে পর্দার আড়ালের কার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত

لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأغراب رب ارحمهما كما ربياني يعني صغيرا رب ارحمهما كما ربياني يعني صغيرا দশ দিন বেবি তফসির কোরআন মাফ আল্লাহ আজকে এই দিনে গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা মেহরবানি করে জিন্দগির সকল গুণাগুলোকে মাফ করে দাও তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা কোন কোন শীতকে উপেক্ষা করে আল্লাহ সারা দিন দোকানে ছিল সারা দিন মার্কেটে ছিল সারা দিন ডিউটিতে ছিল সব কিছুকে ত্যাগ করে কোরানের মহাব তার ভালোবাসা নিয়ে আল্লাহ কাশির কোরান মাফিলে কাঙ্গালের মতো ভিক্সুকের মতো দুই খাদা হাত করে এর মালিক মেহেরবানী করে আমাদের জিন্দগীর গুনাগুনু মাফ করে দা আল্লাহ কাম কুঠিম কঠিন মা দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক না ফরমান বলে ডাক দিও তাই তো ঘুমে যায় না বিশ্রাম করতে যায় নাই আল্লাহ কোরআনে কারিমের তাফসিরের ছাত্র বানায়া আমাদের ময়দানে উঠায় আমাদের রোগীদের পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ অনেক রোগীরা হাসপাতালের বেড়ে শুয়ে কান্দে দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা না দুনিয়ার কোন ঔষধের ক্ষমতা নাই আল্লাহ মেহরবানি করে তুমি তাদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মত বানাও আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও পর্দার যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ আমার মা আপনাদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদান হিসাবে তুমি কবুল করেন আমাদের অনেকের সন্তানেরা প্রবাসে আছে বিদেশে আছে আল্লাহ তাদের কামায় রুজি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আল্লাহ তাদের কাছে মাহফিলের জন্য তাফসীরের জন্য মসজিদ মাদ্রাসার জন্য চাইতে দেরি হয় অকাতরে দান করতে দেরি হয় আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি ভালো দায় করো সহি জাহানের যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও তাদের কবর গুলো জাননা ফেরে বাগান বালাই আজকের মনে যাতে বাবার কথা বলে জানি না কার কার বাবা না মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সব ঘরে যাই ওই মায়াবি চেহারা গুলো আর দেখি আল্লাহ আজকের মোনা যাতে বা বা তাদের মায়াবি চেহারা গুলো চোখের সামনে আসতেছে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান নামের নিয়ে হয়ে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ মেহিরবানী করে আমাদের মা বাবাকে মাফ করে দি তাদের খবরগুলো জান্নাতের বাগান বানাই অত্র যত যত্ন রক্ষেরা শুয়ে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিই তাদের খবরগুলো গুলো জান্নাতের তো তারা বানাই দিই জানিনা কার জীবনের শেষ মনা যাতে থেইল হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনা যাতে হাত যেদিন তুমি ডাক দিবে মালা খুলমতের হাতে সুপুরদ করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়েও জানা হচ্ছে না দেশের দিকে আমি চলে যাব আর কোনো দিন আমি আসব না আল্লাহ ওই মুহূর্তটা আশার করবে নেকখার বানাই দিনদার বানাই দিও কলমা ওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলেম ওলামাদের কিনে হাত দাইছি আল্লাহ অনেক সাদাদানে ওয়ালাম লোকদের কিনে হাত আমার কোলে যা টুগরা যুবকদের কিনে হাত পর্দার আড়ালের নেককার দিনদার মা বানদের কিনে হাত আল্লাহ جدر حتى نقصن دوغي ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين